আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, শ্রেণী নবম। প্রথমে যে অংশটি আমি এখানে তোমাদের সাথে শেয়ার করব, শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়ন প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা। প্রদত্ত সিলেবাস অনুযায়ী প্রশ্ন করতে হবে। অর্থাৎ বিজ্ঞান বিষয় নবম শ্রেণীর জন্য তোমাদের যিনি বিষয়ভিত্তিক শিক্ষক রয়েছেন ওই স্যারের জন্য এই নির্দেশনাটি দেওয়া হয়েছে, তোমাদের বিদ্যালয়ের স্যারের জন্য এবং বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের জন্য এই নির্দেশনা বা এই সিলেবাসটি প্রযোজ্য। প্রদত্ত সিলেবাস অনুযায়ী প্রশ্ন করতে হবে, অর্থাৎ নবম শ্রেণীর বই থেকে যে সিলেবাস দেওয়া হয়েছে ওর মধ্যে থেকে প্রশ্ন করতে হবে। নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়নের সিলেবাসে চারটি অভিজ্ঞতা রাখা হয়েছে, অর্থাৎ মূল্যায়নের চারটা অভিজ্ঞতা রাখা হয়েছে এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানী পাঠের বিভিন্ন অধ্যায়ে রয়েছে। অভিজ্ঞতা সংক্রান্ত যে বিষয়বস্তু সেটা অনুসন্ধানী যে পাঠটা রয়েছে সেটার মধ্যে রয়েছে। প্রদত্ত সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকেই প্রশ্ন করতে হবে। যে চারটা অভিজ্ঞতা বার্ষিক মূল্যায়ন সামষ্টিক মূল্যায়নের জন্য রাখা হয়েছে, এই চারটা অভিজ্ঞতা থেকেই প্রশ্ন করতে হবে। প্রশ্ন প্রণয়নের সময় বিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে সমতা সাধন করতে হবে। বিভিন্ন শাখা বলতে এখানে বোঝাচ্ছে ভৌত বিজ্ঞান, না আমাদের যে এখানে জীববিজ্ঞান বা উদ্ভিদ বিজ্ঞান বা রসায়ন বিজ্ঞান, এই বিষয়গুলো আলাদাভাবে আমাদেরকে খেয়াল করতে হবে। বা পদার্থবিজ্ঞান, কোনো অংশ থেকে বেশি প্রশ্ন না আসে, আবার কোনোটা থেকে যেন মানে একেবারে বাদও না পড়ে, সবার মধ্যে সমন্বয় করে প্রশ্ন করতে হবে। প্রশ্ন প্রণয়নে পরীক্ষার নির্ধারিত সময় বিবেচনায় রাখতে হবে, যেন শিক্ষার্থীরা সময়ের মধ্যে প্রশ্নগুলোর উত্তর সম্পূর্ণ করতে পারে। প্রশ্ন প্রণয়নের সময় সম্ভাব্য উত্তরের কাঠামো বিবেচনায় নিয়ে যৌক্তিক নম্বর বন্টন করতে হবে এবং রুবিক্স তৈরি করে নিতে হবে যে আসলে কোনটার জন্য আমরা কত নম্বর দিব, কতটুকু লিখব, এই এই বিষয়গুলো আগে আমাদেরকে সাজাতে হবে। এমন প্রশ্ন করা যাবে না যাতে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হয়। যাই হোক, এখন আমরা এখন শিক্ষার্থীদের জন্য বা আমাদের যারা বিষয়ভিত্তিক শিক্ষক রয়েছেন ওনাদের জন্য যে বিষয়গুলো সে বিষয়গুলো একটু বলবো। আগেই বলেছি চারটা অভিজ্ঞতা, এখন দেখতে পাচ্ছ সবাই। খেলার মাঠে বিজ্ঞান এক নম্বর অভিজ্ঞতা। তাহলে অধ্যায় এক, বল, চাপ ও শক্তি, এক দশমিক এক থেকে এক দশমিক সাত। তারপরে অভিজ্ঞতা দুই, বায়ু দূষণ, অধ্যায় চার, অধ্যায় পাঁচ, অধ্যায় ছয়, অধ্যায় সাত, তোমরা দেখতে পাচ্ছ চার দশমিক এক থেকে চার দশমিক চার পর্যন্ত, এগুলো তোমরা অবশ্যই বুঝে নিতে পারবে। অভিজ্ঞতা তিন, আমার বংশ লতিকা, এখানে অধ্যায় আট জিনতত্ত্ব বংশবিদ্যা আট দশমিক এক থেকে আট দশমিক চার পর্যন্ত, অধ্যায় নয় জৈব অণু নয় দশমিক এক থেকে নয় দশমিক ছয় এবং কত রকম বাড়িঘর, অধ্যায় চোদ্দ পরিবেশ ও ভূমিরূপ, তোমরা দেখতে পাচ্ছ বিষয়গুলো। তবে শিক্ষার্থী, মূল্যায়ন কাঠামো আমরা যে যাই বলি বার্ষিক পরীক্ষা হবে আমাদের একশো পার্সেন্ট। এখানে বিষয়টা আমি এই কারণে বললাম একশো পার্সেন্ট। ধারাবাহিক মূল্যায়ন, ধারাবাহিক মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়ন হবে আমাদের সত্তর পার্সেন্ট। এই বিষয়গুলো খেয়াল করতে হবে, আমি এদেরকে বুঝাই দিব তোমাদেরকে। ধারাবাহিক মূল্যায়ন বলতে আমি বিষয়টা বলি, আমাদের যে শিক্ষণকালীন যে মূল্যায়ন, তোমরা শ্রেণীকক্ষে তোমাদের বিষয়ভিত্তিক স্যার যেভাবে তোমাদেরকে বিষয়গুলো শিখিয়েছেন সেখান থেকে তোমরা কি কি তোমরা শিখতে পেরেছো সেটা হলো তোমাদের তিরিশ পার্সেন্ট, অর্থাৎ সেখানে তোমাদের একটা মানবন্টন আসবে। আর সামষ্টিক মূল্যায়নে তোমাদের যত নম্বরের বার্ষিক পরীক্ষা হোক, মানে লিখিত পরীক্ষা, সেটা থেকে তোমাদের সত্তর পার্সেন্ট কাউন্ট করা হবে। আরও বিষয়টা আমি পরবর্তীতে বলবো। শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের তিনটা কাজ দেওয়া থাকবে। আইটেমের নাম দেখো, শ্রেণীর কাজ বা বইয়ের কাজ তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এখানে আমরা যেমন অনুশীলন বইয়ের পৃষ্ঠা তিয়াত্তর থেকে পঁচাত্তরে উল্লেখিত কাজ তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা এটা দশ নম্বর। তিয়াত্তর থেকে পঁচাত্তর পৃষ্ঠায় যে উল্লেখিত কাজটা রয়েছে সেটাই দশ নম্বর। আর বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট, এটা অনুশীলন বইয়ের চৌত্রিশ পৃষ্ঠা থেকে ছত্রিশ পৃষ্ঠায় উল্লেখিত কাজ, এটার মধ্যে দশ নম্বর। আর ব্যবহারিক কাজ বা পরীক্ষণ সংক্রান্ত কাজ, তার মানে এখানে শ্রেণীর কাজ, অ্যাসাইনমেন্ট আর হলো ব্যবহারিক সংক্রান্ত বা পরীক্ষণ সংক্রান্ত কাজে বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠা থেকে সাতচল্লিশ পৃষ্ঠায় দশ। প্রয়োজনে এখানে শিক্ষকের জন্য নির্দেশনা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য শিক্ষক নির্দেশিকা বা টিজি এবং মূল্যায়ন নির্দেশিকায় প্রদত্ত নির্দেশনা অনুসরণ করবেন। এই তিরিশ নম্বর থেকে তোমাদেরকে তিরিশ নম্বরেই তোমাদের বার্ষিক মূল্যায়নে নেওয়া হবে, সেটাই বলেছি আমরা তিরিশ পার্সেন্ট, মানে এটার তিরিশ পার্সেন্ট নেবে। এখন পরবর্তীতে আমাদের সামষ্টিক মূল্যায়ন বা প্রশ্নের দ্বারা এখানে আমাদের একশো নম্বরের পূর্ণ পরীক্ষা হবে, এই বিষয়টি খেয়াল করতে হবে।
তার মানে আমাদের এখানে লিখিত পরীক্ষার ধরন পূর্ণ নম্বর একশো, সময় তিন ঘন্টা। তোমরা সবাই দেখতে পাচ্ছ যে এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, পনেরোটায় পনেরো নম্বর। আর এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন থাকবে দশটি, দশটায় দশ নম্বর, অর্থাৎ দশ আর পনেরো। ক বিভাগে পঁচিশ নম্বর। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আমাদের এখানে খ বিভাগে দশটা প্রশ্ন থাকবে, এই জায়গায় দশ দুগুণে বিশ, বিশ নম্বর। তারপরে আমাদের রচনামূলক দৃশ্যপট বিহীন প্রশ্ন থাকবে পাঁচটা, উত্তর দিতে হবে তিনটা, তিন পাঁচা পনেরো। তারপরে শিক্ষার্থী এখানে আরেকটা বিষয় আমি তোমাদেরকে একটু বলে দেবো, তোমরা একটু বুঝে নিবে তোমাদের কাজটা, যে আমাদের রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে ষাটটা, ষাটটা থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের আবার দুইটি অংশ হতে পারে। তার মানে আমরা দেখতে পাচ্ছি একশো নম্বরের মানবন্টন, রচনামূলক প্রশ্ন এখানে পাঁচ সাতটা চল্লিশ, পাঁচটায় সাতটা থেকে পাঁচটা উত্তর দিতে হবে। তারপর আমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন যেটা, সেখানে পাঁচটা থেকে তিনটা আমাদের উত্তর দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ বিষয়গুলো। এবার আমাদের সময় তিন ঘন্টা, এটা বলেছি। আর একটা সামষ্টিক মূল্যায়ন একশো নম্বরের পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে সত্তর প্রাপ্ত নম্বরকে সত্তরের মধ্যে প্রাপ্ত নম্বর রূপান্তর করতে, আমি যে কথা আগে বলেছি তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন যে তিরিশ নম্বর, সেই তিরিশ থেকে তিরিশ নেওয়া হবে। আর আমাদের একশো নম্বর যে লিখিত পরীক্ষা, এটাকে সত্তরে রূপান্তর করে এই সত্তর আর ওখানে আমাদের ত্রিশ, এই একশো নম্বরে তোমাদেরকে বার্ষিক মূল্যায়ন করা হবে। এখন আমরা যে বিষয়টি আমি তোমাদেরকে দেখাবো, এখানে বিষয়টা এরকম হলো যে আমাদের একটা বিজ্ঞানের নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। এই নমুনা প্রশ্ন হুবহু পরীক্ষায় নেওয়া যাবে না, তবে এই প্রশ্নের আলোকে তোমাদের বিষয়ভিত্তিক স্যার বা তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ যদি চায় পরীক্ষায় প্রশ্ন করতে পারবে। যেমন বিজ্ঞান আমাদের ক বিভাগে আমি বলেছি পঁচিশটা প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ পনেরোটা বহু নির্বাচনী বা এমসিকিউ আর দশটি এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন। তোমরা প্রশ্নগুলো দেখো এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে নিচে, আমি দেখাবো তোমাদেরকে। আসলে কথা একটু বেশি হয়ে যাচ্ছে, তারপরও আমি বলতেছি কারণ তোমাদের কাজগুলো তোমরা যেন ভালোভাবে বুঝে নিতে পারো। কারণ এই প্রশ্নগুলোর জন্য এই যেন তোমাদের অনেক সময় ভাবতে হবে যে স্যার কিভাবে মানবন্টনটা হবে, এইসব বিষয়গুলো নিয়ে যেন তোমাদের না ভাবতে হয়, এই জন্য আমি সুন্দর করে তোমাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি।
তাহলে আমাদের এইভাবে আমাদের পঁচিশ নম্বরের ক বিভাগ শেষ হবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এখানে দশটি প্রশ্ন রয়েছে, এইভাবে ক বিভাগ শেষ। খ বিভাগে আমি তোমাদের বলেছি দশটা প্রশ্ন থাকবে, প্রতি প্রশ্নের মান হলো দুই, অর্থাৎ দশ দুগুণে বিশ। তোমরা দেখতে পাচ্ছ দশটা প্রশ্ন, এগুলো আমরা তোমাদেরকে দেখাবো বা তোমাদের বিষয়ভিত্তিক স্যার রয়েছেন যিনি, তিনি তোমাদেরকে এরকম নমুনা প্রশ্নগুলো করে দিবে। আর গ বিভাগে দৃশ্যপটবিহীন আমরা বলছি পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তিন পাঁচা পনেরো, তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নের নম্বর কীরকম স্যার করতে পারে সেটারও একটা নমুনা দেখানো হচ্ছে। আর আমাদের এখানে গ বিভাগে দৃশ্যপট নির্ভর প্রশ্ন ষাটটা থাকবে, এখানে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ ষাটটা চল্লিশ, দুই ভাগে হতে পারে। যেমন ধরো একের ক খ, তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নের মান বন্টন চার চার আট। আবার হলো দুইয়ের যেমন ধরো এখান থেকে প্রশ্ন আসতে পারে, দৃশ্যপট দেওয়া আছে, দৃশ্যপট থেকে ক খ। তোমরা বিষয়গুলো ভালোভাবে দেখে নিবে। তারপরে আমি তোমাদেরকে বিজ্ঞানের এবং এই গণিতের যে প্রশ্নগুলো আছে এগুলো সার্বিকভাবে তোমাদেরকে আমি শেখানোর চেষ্টা করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওই যে আমি যে কিছুক্ষণ আগে যে বলেছিলাম যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দেখাবো, সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা দেখতে পাচ্ছ। আরও কিছু নমুনা প্রশ্ন এখানে দেখানো হয়েছে, তোমরা এগুলো বিষয়গুলো দেখতে পারবে যে কোন প্রশ্ন আর উত্তর কিভাবে লিখলে, কতটুকু লিখলে তোমাদের কত নম্বর দেওয়া হবে, বিষয়গুলো এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে। পরবর্তীতে আমি তোমাদের সাথে বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত শেয়ার করব, যাতে তোমরা সবাই যেন উপকৃত হও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, আমি যেন তোমাদের জন্য কাজ করতে পারি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আরেকটা কথা বলে যাই, আমার চ্যানেলে প্লেলিস্ট আছে, সেখানে তোমাদের সকল ভিডিও তোমরা একসাথে পাবে।